সকাল বন্ধুরা, সকাল সকাল আজকে আমি গিয়ে বাজার হাট করে এসেছি। দেখো কত কিছু বাজার করেছি আজকে। আজকে কালকে এসেছিলাম মেজো ননদ, আর যে কালকে ভিডিও করিনি, এখানে ছোটো কচুরি ক্ল্যাপ কচুরি নিয়ে এসেছি। এখন কন্যাকে দেবো,
তোমাকে ফোন করছিলাম ছোট কচু জানার জন্য।
আমি ওখান থেকেই নিয়ে এসেছি, জানি কন্যা ভালোবাসে, ওর জন্য। কন্যা স্নান করে পুজো পুজো দিয়ে দিয়েছে। আমার একটা বড় হর হর মহাদেব বলে আজকে ব্লগটা স্টার্ট করলাম। চলুন তাহলে কী করবো, আর নিয়ে এসেছি লাউ শাক। তো লাউ শাকটাকে কেটে বেটে রান্না করে একটু মায়ের জন্য পাঠাবো। তো ওর জন্য মেয়ে যখন কলেজ যাবে সে সময় দিয়ে চলে যাবে। ঝটপট করে করে নিই, চা একবার খাওয়া গেছে। আর মেয়ে ননদকে বাসে তুলে দিয়েছি। মেয়ে ননদ গেছিলো হচ্ছে মহাকালে, তো মহাকাল থেকে অনেক কিছু নিয়ে এসেছে, ঠাকুরের ছবি টবি, তো পরে তো দেখাবো। চলুন তাহলে এখন এই কাজগুলো করে নিই, তো অনেক দেরি। ও কলা নিয়ে এসেছে, দেখেছিস কলাগুলো? এই দেখ কলাগুলো, এই কলাগুলো এক ডজন নিয়েছে, বলেছিল চল্লিশ টাকা, নিয়েছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা। বাবা কি দাম, আগে ছিল বারো টাকা ডজন, পনেরো টাকা ডজন, এখন কত? আপনাদের ওখানে কত ডজন আছে বলবেন তো? এখানে আমরা আমি ঠকে গেছি, যেহেতু আমি বাজার বাজার করি না, তো এখন বাধ্যতার কারণে আমাকে বাজার করতে হচ্ছে, তো ওর জন্য আমাকে একটু ঠকিয়েই নেয়। এবার লাউ শাকটাকে কাটবো, লাউ শাকটাকে কেটে নিই, কেটে তারপর নিয়ে বসি। চলুন, এই যে বাজার থেকে আজকে কচি কচি লাউ শাক, না লাউ শাক নিতে অনেক কিছু নিয়েছি, এই যে বেবিকর্ন, কাঁচা হলুদ, রসুন। কাঁচা হলুদ পেটের পক্ষে খুব ভালো, ওই জন্য কাঁচা হলুদটা নিয়ে এসেছি। কতটা খাবো না খাবো সেটা বলতে পারছি না, কিন্তু পয়সা নষ্ট করার জন্য নিয়ে এসেছি। আর এই হচ্ছে লাউ শাক, লাউ শাক হেভি লাগে, যা বড়ি আনতেই ভুলে গেছি। আর নিয়েছি হচ্ছে ফুলকপি, এই ফুলকপিটার দাম চল্লিশ টাকা নিয়েছে, কিন্তু ঠাসা আছে। এখনই ফুলকপি খেতে ভালো লাগবে, তারপর আর খেতে ভালো লাগবে না। আর এখানে আছে হচ্ছে লাউ শাকের সরঞ্জাম, মানে কুমড়ো, সিম, আর এদিক দিয়ে এনেছি একটু মূলো, ঝিঙে, ব্যাস শশা, আর কিছু নেই। দেখতে দেখতে ঘড়ি কাটা বেজে গেছে একটা ঘরে। আর এখান দিয়ে হ্যাপি, আর ওদিকে এই হ্যাঁ সিম্বাকে খাবার দিয়ে দিয়েছি। মেয়ে বেরিয়ে গেছে কলেজেতে। আর তার মানে সকালবেলা না মানে লাউ শাক যে করে দেখাবো কাটা পুটি, এত মানে তাড়াহুড়ো ছিল, মেয়ে সাড়ে নটা বেরোবে, আর একটুখানি করে ও বাড়ি পাঠাবো। তো কি করবো, মেয়ে তো ওই কচুরি নিয়ে এসে, মেয়ে তো ওই ক্ল্যাপ কচুরি খেয়ে চলে গেল, আর সবজি বানিয়ে দিয়ে দিলাম। ঘরেতে এখন কেউ নেই, আর আমি হচ্ছে একা, তো কি খাবো, একা থাকলে না ভালো লাগে না কিছু খেতে। তো এইটুকুনি আমি পুঁই শাক, এই তো পুঁই শাক বলছি, লাউ শাক রেখেছি, ভাত ফাত কিছু করিনি, কেননা খানেওয়ালা কি আছে, কেউ নেই। তো মেয়ে যেহেতু আসবে সেই আস্তে আস্তে ছটা, পড়ে না যায়। আমার স্ট্যান্ডটা না সেই হারিয়ে গেছে, এখনও পর্যন্ত পাইনি। তো মেয়ে আসবে সেই ছটা। আজকে একটু যাবো স্কিনের একটুখানি কিছু ট্রিটমেন্ট নেওয়ার জন্য। তো মেয়েকে তো বলেছি তুই আসলে একটু নিয়ে যাবি, তো দেখা যাক কী হয়। আর আজকে মেয়ে বলেছে তুমি আজকে পায়রা খাওয়াবে, এই দায়িত্বটা হচ্ছে তোমার। তো আমি সব আমরা পারি, পায়রা খাওয়াতে পারি না। তো দেখা যাক কতটা কী করতে পারি। তো এখন হয়ে গেছে দুপুরকার লাঞ্চের টাইম, কী খাবো না খাবো ঘর দোয়ার গোছাচ্ছিলাম, এখনও ঘর দোয়ার গোছানো অনেক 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 বাকি আছে, একটু বা ওগুলো পরে করে নেবো। আলমারিটা টালমারি গোছানো হয়ে গেছে, বিছনার চাদরটা তুলে দিয়েছি, শুধু চাদরটা পাতা বাকি আছে। ওদেরকে খাইয়ে দাইয়ে সুসুপটি করিয়ে তারপর ওয়াশিং মেশিনে কাপড় জামা দিয়েছি, ওগুলো কেচে ছাদে মেলতে যাবো। মেলে টেলে তার আগে খিদে পেয়ে গেছি। আমি তো আমার এমনি খাওয়া বেশ মানে হেভি খাওয়া সব কিছু বারণ আছে। শরীরটা আমার অনেক দিন, এক মাসের ওপর হয়ে গেল, শরীরটা আমার খারাপ। এই তুই এই যে সিম্বার এই এইটা না কি হলো, ও খাবে খেয়ে দিয়ে এতটা জিনিস খাবার ফেলে রেখে দেবে। কি হলো, খেয়ে নাও, খেয়ে খেয়ে আসো আসো আসো। যে ওকে একটুখানি মেখে দিতে হবে, এই একটু মেখে দিই। প্রতিদিন ভাত খাবে, আসো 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 আসো, না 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 না, ভাত খাবে আর ফেলে দেবে। তো ভাতটা একটুখানি সরিয়ে দিলাম, হ্যাপি খেয়ে নেবে। আর ও যেই ভাতটা একটু ফেলে চলে যাবে, হ্যাপি টুক করে খেয়ে নেবে। বদের গাছ, ওই জায়গাটা খাওয়া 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 হয়ে যাওয়ার পর মুছবো, ভালো লাগছে না এই ওয়েদারটা না এখন। ম্যার ম্যাচ ম্যার ম্যার বলছি, ম্যাচ ম্যাচ করছে। আমাদের বাঙাল ভাষায় তো অনেক কথা আছে যেগুলো সব শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু ওগুলো মিনিং কিন্তু খুব মানে খারাপ না। আর এই ওয়াশিং মেশিন এখন কাপড় জামা ঘোরানো হয়ে গেছে, এবার ধোবো। খিদে পেয়েছে, আমি ক্ল্যাপ কচুরি দুটো খেয়েছি, কারণ সেরকম খাইনি কিছু। এই যে যেই ও খাওয়াটা ছেড়ে দিয়েছে ও খাবে বসে রয়েছে, শুধু এখন আমি বলছি বলে ওর জন্য। এই ওয়ান টু থ্রি, আর এখানে এই অর্ধেক খেয়ে না খেয়ে বসে থাকবে, কিছু বলার নেই। আচ্ছা চলো এবার ও আমি কি খাবো সেটা আগে দেখিনি। আমি খাবো হচ্ছে এই যে একটুখানি লাউ শাক। আর আমার খাবারটা কোথায় গেল? এই এত ভুলো মনে হয়েছে না, খাবারটা কোথায় রাখলাম রে বাবা। ও মুসলি, মুসলি না, এই ওটস, ওটস দই একটু কলা দিয়ে খাবো বাস।
গুড ইভিনিং, ইভিনিং বলবো কি বলবো জানি না। ঘড়ি কাটা এখন সাড়ে নটার কাছাকাছি, নটা সতেরো। আর বিকেলে মেয়ে এসে সাড়ে পাঁচটার মধ্যে চলে এসেছে। তারপর না চাটা খাওয়া হয়েছে, আর কিছু ভিডিও করিনি। তো এখন এই সময় মনে পড়েছে আমাকে ভিডিওটাকে এন্ড করতে হবে। এমনি আমি ভিডিও আগা মাথা কী করি কিছু জানি না। আর আজকে না হ্যাপিদের মাংস আনতেই ভুলে গেছি বাজার থেকে, পেঁয়াজ মাংস অনেক কিছু আনতে ভুলে গেছি। তো এখন রাতের ডিনার হবে হচ্ছে গোবির পরোটা। তো ওর জন্য ফুলকপিগুলোকে এখন একটু গন্ধ ছাড়ে তো, আলোটা আসছে না ভালো, তো ফুলকপিগুলোকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে মশলা টশলা দিয়ে ময়দা দিয়ে রাতে পরোটা করে নেবো, খেয়ে মানে করে টোরে খেয়ে আজকের মতন এখানে করে টোরে তারপর রাতে ডিনার কমপ্লিট করবো। আর ময়দার প্যাকেট খুঁজে পাচ্ছি না, ময়দার প্যাকেট আ মিল গয়া। এবার খাবে হচ্ছে হ্যাপি আর সিম্বা, ওদের খেতে দেবো, একটু পরে দেবো খেতে, এখন দেবো না। এইমাত্র সিম্বা হ্যাপি মার খেয়েছে আমার কাছে, আমাকে তেড়ে এসেছিলো, বদমাশি করেছে, দিয়েছি। কিছু করার নেই, মাঝে মাঝে একটুখানি শাসন করতে হয়, না শাসন করলে না ওরা আবার ভয় পাবে না। চলো এগুলোকে আগে রেডি করে নিই, করে তারপর আসছি আবার। আবার আসছি আসি বলে আবার কাশি চলে যাই, কারণ এটাই হচ্ছে আমার খুব বাজে একটা হ্যাবিট, এন্ড করতেই ভুলে যাই। যে ভিডিওটা শুরু করেছি তার মাঝখান দিয়ে আবার একটু দেখাতে হয়, নতুন নতুন ইউটিউবার তোর জন্য। যাই হোক, গুগল অ্যাডসেন্সে একটা অ্যাকাউন্ট করেছি, কিন্তু আমার না অত অভিজ্ঞতা নেই যে কীভাবে কী করতে হয়। যাই হোক, শিখতে হবে অনেক কিছু এখনও। মোটামুটি তো আমার যা টার্গেট তো পূরণ হয়ে গেছে, এখন নেক্সট কী আছে। এই যে পরোটা অলরেডি খুব দিয়ে দিয়েছি চাটুতে, এখানে এখন ওই হাতে হাতে করছি আর ফটাফট করে এখানে ভাজছি। আর দেখছি বাটার এ সাদা তেল শেষ হয়ে গেছে, ও ভুলেই যায় এখন, এত ভুলো মন হয়ে গেছে না বলার মতো না। তো এই যখন এই বাটারটা দিয়ে এখন করে নেবো গবি কা পরাঠা। চলো করে নিই, করে ধরে যখন খেতে বসবো আবার ক্যামেরা অন করবো। পরোটা রেডি, টেবিলে বসে পড়েছে মেয়ে, ওইদিকে হ্যাপি সিম্বা সবার খাওয়া হয়ে গেছে, টুকিটুকি করছে। হ্যাপি ওই ঘরে অলরেডি ল্যান্ড হয়ে গেছে। আর এখানে ইনি তো আছেন, যতক্ষণ না আমি না শোবো ততক্ষণ শোবে না।
করতে পারতিস তাহলে হয়তো লোকজন আসতো।
কী হলো, এই বোতলগুলোকে খালি করে এখানে রেখে দিয়েছে, সব মেয়োনিজ লাগবে পরোটার সাথে, আবার মেয়োনিজ চাই।
মেয়োনিজ লাগবে।
এই মেয়োনিজ যে কি খারাপ।
ভালো কিছু মাছ পেয়ে গেলি সেগুলো দিয়েই সস্তায় কিছু রান্না করতে পারবি।
পরোটা অলরেডি এখান থেকে কিন্তু অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এই চাটনি আর এই গরম গরম পরোটা।
মাছ ধরতে পারবো, কিন্তু মাছ।
চলো
সকালে নদীতে গিয়ে চেষ্টা করব, যদি কিছু ইলিশ পাই তাহলে নতুন কিছু পদ বানিয়ে বিক্রি করব।
ভালো মন্দ বুঝি না, ব্যাপক হয়েছে খেতে। আমি তো ভেবেছিলাম যে সেরকম ভালো হবে না, যাক খুব সুন্দর হয়েছে।
সস্তায় ইলিশ খাওয়ার সুযোগ যদি লোকজন পায়, আশা করি নিশ্চয়ই দোকানের দিক ফিরবে।
সেকেন্ড বাইট,
আগে থেকে ভীষণ ভালো।
হুম, জন্য আরও দিয়েছিলাম, তারপরে দারুণ হয়েছে। চলুন তাহলে আমি আমার ডিনার কমপ্লিট করি। আজকের মতন ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, good night.